আপনি যদি মনে করেন বেশি খেলনা মানেই বুদ্ধিমান বাচ্চা, জিনিয়াস বাচ্চা, তাহলে আমি বলবো এই ভিডিওটা না দেখলে আপনি হয়তো অজান্তেই আপনার বাচ্চার, আপনার সন্তানের ব্রেইনের ক্ষতি করে ফেলবেন। গবেষণা বলছে ৫ বছরের আগেই বাচ্চার ব্রেইনের ৯০% তৈরি হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন, এই সময়ে বাচ্চার খেলনা কম দরকার, দরকার অন্য কিছু। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো কোন খেলনা আপনার বাচ্চার ক্ষতি করছে। ৫ বছরের আগে খেলনার বদলে বাচ্চাকে কোন জিনিসটা দিলে, কি দিলে বাচ্চা সত্যি স্মার্ট হয়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ৯০% বাবা মা এই ভুলটাই করেন। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। Harvard Center on the Developing Child অনুযায়ী ৫ বছরের আগে বাচ্চার ব্রেইনে প্রতি সেকেন্ডে ১০ লাখ নতুন নিউরন কানেকশন তৈরি হয়। কিন্তু এই কানেকশন কিসে তৈরি হয়? দামি খেলনায় নয়, আলো ঝলমলে ব্যাটারি টয়তেও কিন্তু নয়, তৈরি হয় রিয়েল লাইফ ইন্টারাকশন দিয়ে। কেন খেলনা সবসময় ভালো না? দেখুন, সমস্যা কিন্তু খেলনায় নয়, সমস্যা হচ্ছে অতিরিক্ত খেলনা। গবেষণায় দেখা গেছে বেশি খেলনা মানে কম ফোকাস, কম কল্পনা শক্তি, দ্রুত বিরক্ত হওয়া। বেশি খেলনা মানে বাচ্চা কিন্তু খেলনা নিয়ে খেলছে না, খেলনা তাকে খেলাচ্ছে। ব্যাটারি টয় বলে প্রেস this button, বাচ্চা কিন্তু চিন্তা করতে পারছে না, বাচ্চার ব্রেন কিন্তু চিন্তা করছে না। এইবার প্রশ্ন আসে, খেলনার বদলে তাহলে কি দেবেন? মোস্ট পাওয়ারফুল সেটা হচ্ছে আপনার সময়। ব্রেন সায়েন্স বলে সার্ভ অ্যান্ড রিটার্ন ইন্টারাকশন, মানে বাচ্চা কিছু বললে আপনি সুন্দরভাবে বাচ্চাকে রেসপন্স দিলেন। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে, বাচ্চা মায়ের কাছে এসে বলল, মা এটা গাড়ি। তখন আপনি বাচ্চাকে বললেন, হ্যাঁ এটা গাড়ি, এটা লাল গাড়ি, এটা কিভাবে চলে, চালাও তো দেখি, এই গাড়িটা কোথায় যাচ্ছে। এই যে সাধারণ কথোপকথন বাচ্চা এবং মায়ের মধ্যে, এই সাধারণ কথোপকথনই বাচ্চার আইকিউ, ইকিউ, সোশ্যাল ইন্টারাকশন, বাচ্চার যে সামাজিক যোগাযোগের মাধ্যম, বাচ্চার আত্মবিশ্বাস, বাচ্চার কনফিডেন্স, সব কিছুই কিন্তু ডেভেলপ করে। ২ নম্বরে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে টক মোর, টিচ লেস। ৫ বছরের আগে বাচ্চাকে কিন্তু ABCD বা 1 2 3 শেখানো কিন্তু জরুরি নয়, বাচ্চার সাথে কথা বলাটা জরুরি। দেখুন, ৫ বছরের আগে আমরা বাচ্চাদেরকে ABCD শেখাবো নাকি 1 2 3 শেখাবো নাকি আমরা অন্য কিছু শেখাবো, সেই নিয়ে কিন্তু Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও রয়েছে। আপনারা সেই ভিডিওটি অবশ্যই চেক করবেন, তাহলে কিন্তু আপনারা আরও বেশ কিছু ইনফরমেশন জানতে পারবেন এবং এই ভিডিওটির সাথে কিন্তু কোরিলেট করতে পারবেন।
তো রিসার্চ বলে যেসব বাচ্চারা দিনের বেলায় বেশি শব্দ শোনে তাদের ভাষা শেখার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়, তাদের চিন্তার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়। যেমন অনেক মাই কিন্তু দেখা যায় অনেক বেশি ব্যস্ত থাকে, বাচ্চা হয়তো সাথে খেলছে, মা হয়তো সাথে সাথেই রান্না করছে। আপনি রান্না করতে করতে বাচ্চার সাথে গল্প করুন, এই চালটা এখন শক্ত আছে, রান্না করার পরে নরম হয়ে যাবে। এই যে এখানে আমি পানি দিচ্ছি, এই পানিটা কিন্তু ঠান্ডা, পানিটা যখন আগুন দিয়ে জাল দেওয়া হবে, জাল করা হবে, তখন সেটা গরম হবে, ঠিক আছে? এইভাবে বাচ্চার সাথে এক্সপ্লেইন করুন, আপনি যা করছেন সেটাই বাচ্চার সাথে আপনি কথা বলুন, গল্প করুন, তাহলে কিন্তু বাচ্চা অনেক বেশি শব্দ শুনতে পারবে, বাচ্চার ভোকাবুলারি মানে বাচ্চার শব্দ ভান্ডারটা অনেক বেশি সমৃদ্ধ হবে। এবং অনেকেই কিন্তু দেখা যায় আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে বাচ্চার এত বয়স হয়েছে বাট বাচ্চা বয়স অনুযায়ী কথা বলছে না, কথা বলতে দেরি হচ্ছে। দেখুন, বাচ্চার সাথে বেশি করে কথা বলতে হবে, সারাদিন বাচ্চার সাথে কথা বলবেন, অনেক বেশি করে বাচ্চার সাথে গল্প করবেন, তাহলে কিন্তু বাচ্চারা অনেক অনেক বেশি শব্দ শুনতে পারবে, বাচ্চাদের শব্দ ভান্ডারটা অনেক বেশি সমৃদ্ধ হবে এবং দেখা যাবে বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি কথা শিখে ফেলছে। তো এই যে বাচ্চার সাথে আপনি কথা বলছেন কাজ করতে করতে, এটাই কিন্তু বাচ্চাদের জন্য রিয়েল ব্রেইন ফুড। ৩ নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে খোলা খেলনা, ওপেন এন্ডেড প্লে। দেখুন, বাচ্চাদেরকে আমরা যেসব খেলনা কিনে দিই তার মধ্যে দেখা যায় কিছু খেলনা রয়েছে যা নিজে নিজে কথা বলে, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভালো নয়। তো বাচ্চাদের জন্য কেমন খেলনা ভালো? যে খেলনাগুলো বাচ্চাকে দিয়ে কথা বলাবে। তো কি রকম সেই খেলনাগুলো, যে খেলনাগুলো বাচ্চাকে দিয়ে কথা বলাবে, যেমন কাপ, বাটি, কাগজের বক্স, কাগজ, রং, কার্ডবোর্ড বক্স, কাঠের ব্লক। তো আপনার কাছে মনে হচ্ছে এই যে আমি বাক্সের কথাই বললাম সিম্পল, এই বাক্সটা কিভাবে বাচ্চাকে কথা বলাবে? যেমন বাক্সটা দিয়ে যখন বাচ্চা খেলবে তখন বাচ্চা কিন্তু ইমাজিন করবে, কল্পনা করবে, আজ যে বাক্সটা গাড়ি হলো কাল সেটা বাস হবে, পরশু সেটা ট্রেন হবে। বিভিন্নভাবেই কিন্তু এই বাক্সটা দিয়ে বাচ্চা কিন্তু কল্পনা করে করে খেলতে পারবে এবং বাচ্চা কিন্তু কথা বলতে পারবে। এই যে বাচ্চা কল্পনা করে করে খেলছে, এটাকে বলে ইমাজিনেশন এক্সপ্লোশন। ৪ নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে ঘরের কাজ, একটু ব্রেইন ট্রেনিং। দেখুন, এই কাজ করানো মানে কিন্তু বাচ্চাকে দিয়ে কাজ করানো নয়, আমরা যেটা মিন করছি বাচ্চা এই বয়সে অনেক বেশি কাজ করানো বাচ্চাকে, সেটা কিন্তু নয়। এই কাজ হচ্ছে ঘরের বিভিন্ন ছোট ছোট কাজে বাচ্চাকে অংশগ্রহণ করানো। মন্টেসরি রিসার্চ অনুযায়ী বাচ্চাকে কাজের অংশ বানালে বাচ্চার সমস্যা সমাধানের যে পাওয়ারটা, সেই স্কিলটা কিন্তু ডেভেলপ করে, বাচ্চার আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল অনেকখানি গ্রো হয়। তাছাড়াও দেখা যায় বাচ্চাদের ফোকাস মানে মনোযোগের ক্ষমতাটাও অনেক গুণ বাড়ে। ২ থেকে ৫ বছর বয়সী বাচ্চাদেরকে কিন্তু চাল ঢালা, কাপ ধরা, খেলনা গোছানো, এই কাজগুলোতে কিন্তু আমরা বাচ্চাদেরকে উৎসাহিত করতে পারি। গার্ডিয়ান হিসেবে আমরা নিজেরা চিন্তা করতে পারি, ভাবতে পারি, বাচ্চা যখন এই কাজগুলো করবে দেখা যাবে বাচ্চা অনেক বেশি এলোমেলো করছে, নষ্ট করছে। তো বাচ্চা নষ্ট করছে এটা ভাববেন না, আপনি সবসময় ভাবুন যে বাচ্চা এটার মাধ্যমে শিখছে। নষ্ট করছে ভাবলে কিন্তু দেখা যাবে আমরা নিজেরা অনেক বেশি ইরিটেটেড হয়ে যাব, অনেক বেশি কিন্তু ডিস্টার্ব হয়ে যাব এবং এটা কিন্তু বাচ্চার জন্য নেতিবাচক। সুতরাং বাচ্চা নষ্ট করছে এটা ভাববেন না, বাচ্চা এখান থেকে শিখছে, কাজে অংশ নিচ্ছে এবং সেই অংশ নেওয়ার মাধ্যমেই বাচ্চার আত্মবিশ্বাস গ্রো করছে, বাচ্চার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে, বাচ্চার ভবিষ্যতে সমস্যা সমাধানের পাওয়ারটা অনেক গুণ বেড়ে যাবে, সেটা ভাবুন আপনি। তাহলেই কিন্তু এনভায়রনমেন্টটা, পরিবেশটা অনেকটুকুই কিন্তু ইতিবাচক হবে। ৫ নম্বরে যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে গল্প এবং বই, স্ক্রিন নয়। স্ক্রিন টাইমটা কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটাকে অনেক বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত করে, আর স্টোরি টাইম সেটা কিন্তু বাচ্চাদের মস্তিষ্কের বিকাশটাকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে তোলে। গবেষণা বলছে গল্প শোনা বাচ্চাদের ভাষা শক্তি কিন্তু অনেক গুণ বেশি হয়, কল্পনা শক্তি অনেক গুণ বেশি হয়, তাছাড়াও আচরণ ভালো হয়। মা বাবা এবং আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যখন বাচ্চাদের সাথে কথা বলবেন তখন নিজের ভাষায় বাচ্চার সাথে গল্প করুন। বাচ্চাকে নিয়ে যখন বই নিয়ে সময় কাটাতে বসবেন তখন বইয়ে থাকা বিভিন্ন ছবি নিয়ে বাচ্চাকে প্রশ্ন করুন। একজন মা বলেছিলেন, আমি আমার ছেলেকে সব খেলনা দিয়েছি কিন্তু সময় দেইনি। আজ সেই ছেলেটি কিন্তু কথা কম বলে, মোবাইল ছাড়া থাকতে পারে না। সত্যিটা কি জানেন? বাচ্চাদেরকে খেলনা কিনে দিয়ে আমরা নিজেদের দায়িত্বটা কিনে ফেলতে চাই, কিন্তু আসল বিষয় হচ্ছে ব্রেইন কিনে পাওয়া যায় না, সেটা গড়ে তুলতে হয়। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, ৫ বছরের আগে বেশি স্ক্রিন নয়, বেশি খেলনা নয়। কি করতে হবে? বেশি করে সময় দিতে হবে, বেশি করে কথা বলতে হবে এবং বেশি বেশি বাস্তব অভিজ্ঞতা দিতে হবে বাচ্চাকে। সবসময় মনে রাখবেন, খেলনা বাচ্চাকে ব্যস্ত রাখে আর আপনি বাচ্চাকে বুদ্ধিমান বানাতে পারবেন। যদি আপনার সন্তান ৫ বছরের নিচে হয় এবং যদি আপনি একজন সচেতন বাবা মা হন, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন, খেলনার থেকে সময় বেশি দেবেন আপনি আপনার বাচ্চাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের সাথে, আপনার রিলেটিভসদের সাথে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।